Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, সুস্থ আছো, ভালো আছো। মনে হয় না আজকে এই কথাটা, যে ভিডিওটা করতে আমি বসছি তার সাথে এই কথাটা যায়। এই মুহূর্তে সবচেয়ে সবচেয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করতে এসে এই সংবাদটা যদি না আমি তুলে ধরি, তাহলে আমার ভালোবাসার প্রচুর মানুষ বিডিতে থাকে, মানে বাংলাদেশে থাকে। এই সময়, আজকের এই সময়, এখন আমাদের 8:45 বাজে, ওদের সাথে আমাদের বোধহয় আধ ঘন্টার ডিফারেন্স। এই সময় দাঁড়িয়ে আমরা প্রতিবেশী রাষ্ট্র, যারা যেই যেই দেশটাকে আমরা আমাদের বন্ধু মনে করি যে কোনো দিক থেকে, সেইখানে দাঁড়িয়ে এই কথাগুলো যদি আমি না বলি, তাহলে আমার ভালোবাসার যে মানুষগুলো বাংলাদেশে থাকে, এবং শুধু বাংলাদেশেই না, বাংলাদেশের জন্মকর্ম কিন্তু কর্মসূত্রে বিদেশেও আছে, মানে যেটা বাংলাদেশে এনআরআই, তাদের প্রতি অন্যায় করা হবে যে এই সামান্য একটা ব্যাপার। আমি এইখানে তুতুল, ওর নাম না বলেই, না বললে আমার খুব অন্যায় করা হবে। ও আমায় বলেছে, আন্টি তুমি এই কোটা আন্দোলনটা তুমি জানো কি হচ্ছে আমাদের দেশে? বাংলাদেশে নারীর টান আমার, বাংলাদেশে যাওয়ার একটা ইচ্ছা, বাংলাদেশে জন্ম আমার শ্বশুরবাড়ির সবারই, আমার হাজব্যান্ড ওখানেই বেড়ে উঠেছে, জন্ম 8 পর্যন্ত ওখানে পড়াশুনো করে এখানে চলে আসে, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিল। যাই হোক, এইগুলো আজকে নয়, আজকে হচ্ছে অন্য কথা। এই যে কোটা আন্দোলন, এটা আমি শর্টে ছোট্টের উপর বলছি। তার আগে যারা এই কোটা আন্দোলনে ছাত্ররা শহীদ হয়েছে, তাদের জন্য আমার অন্তর থেকে সমবেদনা তাদের পরিবারের প্রতি। 1 মিনিট নীরবতা, এখানটা তো সেরকম একটা জায়গা না, প্ল্যাটফর্ম না যে সবাই মিলে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। আমি আমার বক্তব্যের মধ্য দিয়ে সেই সব পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমি খুব সামান্য ছোট্টের উপর এই কোটা আন্দোলনটা কি আর কেনই বা এই মুহূর্তে এই আন্দোলন করতে শুরু হলো। আচ্ছা, 2018-য় মোস্ট প্রবাবলি 4ঠা অক্টোবর বাংলাদেশের সরকার একটা আইন প্রণয়ন করেছিল, যেখানে মুক্তিযোদ্ধা 1971 সালের পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ করেছিল, সমস্ত প্রকারের সহযোগিতা আমাদের ইন্ডিয়া সেই সময় দিয়েছিল, ইন্দিরা গান্ধী সরকার। আর মেন্টালি সাপোর্ট, অর্থনৈতিক সাপোর্ট, এটা আর বলার অপেক্ষা রাখে না যে এই মুহূর্তে বিডির যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনিও কিন্তু প্রচুর পরিমাণে ভারতপ্রেমী। যেমন আমরাও বাংলাদেশটাকে কখনোই প্রতিবেশী রাষ্ট্র মনে করিনি, মনে করেছি আমাদেরই বোধহয় দেশের কোনো একটা অংশ।
আজকে এই কোটা আন্দোলন কেন হচ্ছে? কারণ ওই যে বললাম, 2018-র 4ঠা অক্টোবর সরকারের তরফ থেকে মুক্তিযোদ্ধা, সেই সময় মুক্তিযোদ্ধারা কিভাবে নিজেদের দেশকে বাঁচানোর জন্যে পাকিস্তানের এগেনস্টে, আর এইগুলো বলে আমার মানে আপনাদের আর ব্যথিত করব না, পাকিস্তান কি নির্মম শারীরিকভাবে অত্যাচার করেছিল প্রত্যেকটা শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা, যেটাকে বলা হয় আবাল বৃদ্ধ বনিতা, নারীদের দিনের পর দিন অত্যাচার করা হয়েছিল। এইগুলো বলে আমি বাড়াবো না। আজকে আমার বক্তব্য হচ্ছে কোটা আন্দোলন কেন শুরু হলো? 5ই জুন 2024 হাইকোর্ট সরকারের এই আইন প্রণয়নের উপর বাধা আরোপ করে বা বাতিল আরোপ করে যে মুক্তিযুদ্ধতে যারা অংশগ্রহণ করেছিল সেই সব মুক্তিযোদ্ধাদের বংশধর, বংশ পরম্পরায় 30% কোটা, মানে কোটা বলতে পারো, রিজার্ভেশনও বলতে পারো, এটায় তারা বংশ পরম্পরায় চাকরি পাবে, সরকারি চাকরি, বিভিন্ন ধরনের সরকারি চাকরি। এটা হচ্ছে 1 নাম্বার। 10% দেশের মহিলাদের জন্য কোটা, আর অনুন্নত জেলা যেগুলো উন্নতি হয়নি তাদের জন্য 40%। তাহলে হয়ে গেল 30% মুক্তিযোদ্ধাদের জন্য, 10% মহিলা, তাহলে হয়ে গেল 40, আর 40 হলো কাদের জন্য? 40 হলো অনুন্নত জেলাগুলির জন্য। আর তাহলে হয়ে গেল 40 40 80। আর কি পড়ে থাকলো? 20% মেধা তালিকায়, মানে মেধার ভিত্তিতে চাকরি। আর এই মেধার ভিত্তিতে চাকরি মানে আপনারা চিন্তা করতে পারছেন, একটা নিরপেক্ষ ভারতবর্ষের নাগরিক হিসাবে আমি বলতে পারি যৎসামান্য এটা। কারণ জেনারেল পিউপিল মানে জনসাধারণ, সাধারণ মানে কোনো রকম মানে যেটাকে আমাদের দেশে এসসি এসটি আর এসসি, তা ওইখানে মানে দয়া দাক্ষিণ্যের মতন জেনারেল মেধা তালিকায় বা মেধার ভিত্তিতে চাকরির এই পার্সেন্টেজটা অতি সামান্য আমার মতে যেটা হয়। আমি কিন্তু সেই দেশের বিরুদ্ধাচরণও করছি না বা কোনো সরকারের পক্ষ হয়েও বলতে বসিনি। সেখানে 20%টা খুব যৎসামান্য, যেখানে মেধার ভিত্তিতে চাকরি, সেখানে তো সাধারণ জনসাধারণের সংখ্যাই তো বেশি না। সেইখানে দাঁড়িয়ে যখনই হাইকোর্ট এটার বিরুদ্ধাচরণ করে বা এটা বাতিল করার একটা প্রস্তাব আসে, সেই দিন থেকে আন্দোলনে নামে এমনি জেনারেল স্টুডেন্ট আর সরকার পক্ষের ছাত্রলীগ, মানে আন্দোলনের প্রতি প্রতি আন্দোলন, আন্দোলনের এগেনস্টে প্রতি আন্দোলন। আর বাংলাদেশের গত প্রচুর আন্দোলন আমরা দেখতে পেয়েছি, ছাত্র আন্দোলন কি মারাত্মক স্ট্রং, ভাষা আন্দোলন তার মধ্যে একটা। তা আজকে আমি কেন বলতে বসলাম, প্রচুর ভালোবাসার মানুষ আমার ওই দেশে রয়েছে বা ওই দেশে জন্ম, অন্য দেশে চাকরি সূত্রে রয়েছে। আমি জানি না কাউকে হার্ট করে ফেলছি কিনা। ওই দেশের সরকার এইটাকে মানতে চাইছে না। তারা যেটা 2018-য় জারি করেছিল বা আইন প্রণয়ন করেছিল, সেটাতেই শিলমোহর রাখতে চায় বা দিতে চায়। তা আমার সাধারণ মানুষের ছোট খুপড়িতে যেটা ঢোকে, সেটাতে আমি বলবো 20%টা মেধার ভিত্তিতে যৎ সামান্য হয়ে যায়। আর কেন এই কোটা আন্দোলন? কোটা আন্দোলনের পিছনে যে ভয়ঙ্কর একটা কারণ রয়েছে, আমার কাছে ভয়ঙ্কর লেগেছে। আমি জানি না আর সব মানুষ আমার সাথে সহমত নাই হতে পারেন। মুক্তিযোদ্ধা যদি 12 বছরেও, 53 বছর হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, 71 থেকে আপনারা হিসেব করলেই বুঝতে পারবেন। তা সেখান থেকে 53 বছর যদি বাংলাদেশ স্বাধীন হয়ে থাকে, যদি 12 বছরেও কেউ যদি কোনো অস্ত্র ধরে বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধের সময় পার্টিসিপেট করে, তাহলে কিন্তু অলরেডি তার 60-এর ঊর্ধ্বে বয়স, তাই না? আমরা চাইছি মানে জনসাধারণ, মানে এমনি মেধার ভিত্তিতে যে ছাত্ররা আন্দোলন করছে যে আমাদের কোটাটা বাড়ানো হোক, তাদের কথায় যে বাবা যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে তার ছেলে পর্যন্ত সেই সীমানাটা থাকুক, তার নাতি বা তার পরের ছেলে এইগুলো যেন না হয়। তাহলে মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা এবং তার ছেলে পর্যন্ত সীমিত থাকুক মুক্তিযোদ্ধা কোটাটা। এই বংশ পরম্পরা হলে এটা সাধারণ মেধা ভিত্তিতে যে স্টুডেন্টরা চাকরি পাবে তাদের জন্য অন্যায় হবে। এটা আজকে আমার বক্তব্য ছিল। বাংলাদেশের কোটা আন্দোলনের মূল জিনিস যেটা আমি বুঝেছি সেটা আপনাদের কাছে বললাম। এই আন্দোলন করতে গিয়ে প্রচুর ছাত্র প্রাণ হারিয়েছে, ছাত্রে ছাত্রে সংঘর্ষ লেগে গেছে, আর শহীদ হচ্ছে সত্যি সাধারণ মানুষরা, মানে ছাত্র আন্দোলনের ছাত্ররা। সত্যি খারাপ লাগছে, সামনে থেকে গুলি করে মেরে দেওয়া হচ্ছে। আমি জানি শেখ হাসিনা ভীষণ স্ট্রং, পাওয়ারফুল ব্যক্তিত্ব মহিলার, কিন্তু এইটা আমার মনে হয়, জানি না এটা নিজের দেশ ছাড়া অন্য দেশের সাথে কোনো আলাপ আলোচনা করছে কিনা। যদি করে, আমি জানি না ভারত সরকার হস্তক্ষেপ করবেও না, বিনা কারণে ভারত সরকার কোনো কিছুতে নাক গলায় না। এই মুহূর্তে পাওয়া খবর 50 জন শহীদ হয়েছে, কারণ তারা আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে। এটাকে আমরা সাধারণ মৃত্যু বলবো না, এটাকে বলবো শহীদ হয়েছে। তাই ভারত সরকার জানি না কি হস্তক্ষেপ নেবে কি নেবে না, কারণ এটা তাদের দেশের আভ্যন্তরীণ একটা বিষয় বা ইস্যু। আমি বলবো শেখ হাসিনা এই জায়গায় একটু নরম মনোভাবাপন্ন হতে পারি। আমি জানি না আমি বেশি বলে ফেললাম কিনা, কারণ মুক্তিযোদ্ধার কোটটা ঠিক আছে, কিন্তু সেটা বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, তার ছেলে পর্যন্ত সেটা থাকতেই পারে, কিন্তু বংশ পরম্পরায় হলে মেধা ভিত্তিতে যে যারা চাকরি পাবে তাদের কাছে মেধাটা আর মেধা থাকলো না, সে নর্দমার জলের সাথে বয়ে যাওয়ার মতন। না, আমার আজকে এই বক্তব্য, আমার এই কোটা আন্দোলন, মুক্তিযোদ্ধার কোটায় কি পাওয়া উচিত, কি পাওয়া উচিত না, এইটুখানি আমার বক্তব্য ছিল।
হ্যাঁ, আসছি।
আমি সেই পুনরায় সেই সব শহীদ ছাত্রদের বা সেই যারা সাধারণ মানুষও তো মারা গেছে, ছাত্র আন্দোলন তো অবশ্যই করে হয়েছে, তাদের প্রতি আমার সমবেদনা, অবশ্যই করে তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা। আর এই মুহূর্তে বাংলাদেশ যেই সংকটে দাঁড়িয়ে রয়েছে, সত্যি ভালো লাগছে না, আর একদম ভালো লাগছে না। তারা ভীষণভাবেই মনক্ষুণ্ণ। আমার ভালোবাসার অনেক মানুষ আছে, এইটার জন্য তাদের বুক ফেটে যাচ্ছে, চোখ ফেটে জল বেরোচ্ছে, তাদের সাথেও সমব্যথী আমি। চলো, এটুখানি বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ খুব তাড়াতাড়ি একটা সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুক, এই কামনা করি। চলো, টাটা।